আসসালামু আলাইকুম, মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আমি আলিম আছি আপনাদের সাথে। আজকে এখন যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি প্রতিবন্ধী গাড়ি, তিন চাকার প্রতিবন্ধী গাড়ি। তো এটা কিভাবে বানালাম সম্পূর্ণ বিস্তারিত জানাতে আপনাদের সাথে রয়েছেন মোহাম্মদ আমজাদ হোসেন রানা। চলুন ভিডিওটি শুরু করি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন নাটোরের সুনামধন্য প্রতিষ্ঠান মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপ, তারা কিন্তু নিজের বিশ্বস্ততায় সুনাম অর্জন করেছেন। আপনারা দেখেছেন এর আগে আমি একটা প্রতিবেদন করেছিলাম প্রতিবন্ধীর গাড়ি। এটা এসছে, এই ভাইটা এসছে সাতক্ষীরা থেকে, শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা থেকে এসছেন ইনি। যাই হোক, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন কারুকাজ, চমৎকার গাড়ি। আমরা বলতেই পারি যে চার্জার গাড়ি, যে আসলেই আমাদের ফজলু ভাই যিনি প্রতিনিয়ত তৈরি করে থাকেন এবং যারা প্রতিবন্ধী অর্থাৎ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না তাদের জন্যই মূলত এই গাড়িটি। যাই হোক, আপনি কোথা থেকে আসছেন? আপনার পরিচয় দিতেন।
আসসালামু আলাইকুম, আমি শ্যামনগর,
শ্যামনগর, সাতক্ষীরা,
সাতক্ষীরা শ্যামনগর সুন্দরবন এলাকা থেকে।
সুন্দরবন এলাকা, অনেক দূর থেকে আসছেন।
অনেক দেশের সীমানা
হঠাৎ করে গাড়ির প্রতি আপনার ইয়ে হলো কেমনে?
মোবাইলে আমি ভিডিও করছি এক একটা গাড়ি, মোবাইলে দেখে সাউদি ভিডিও দেখে দেখে আমি আপনার এই যোগাযোগে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি করছিলাম জি। যাক, আপনাকে পেয়ে ভালো লাগছে। তো হঠাৎ করে এই গাড়িটা কেমন হয়েছে আপনার কাছে?
ওরকম মনের মতো হয়েছে ভাই,
মনের মতো? সাতক্ষীরা একদম আমি বলতেই পারি যে একদম বর্ডার ঘেরছে, অনেক দূর, প্রায় এক হাজার কিলোর উপরে হবে রাস্তা, বঙ্গোপসাগরের কানায় থেকে আসছেন।
বঙ্গোপসাগর কানে।
তো আপনি একটু গাড়িতে উঠেন তো ভাই। আপনি কি এভাবে চালিয়ে চলে যাবেন
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ তো বুকে নিয়ে চলে যাবো।
সরাসরি সাতক্ষীরায়?
হ্যাঁ সাতক্ষীরা চলে যাবো।
আহ তাহলে যে তৈরি করছে তাদের কি বলবেন আপনি, এই ফজলু ভাইকে?
কারণ এনা তো এটা তো বলার কোনো ভাষায় আমার নাই, খুবই ভালো, মানে আলিম ভাই আর ফজলু ভাই, বাবা ফজলু ভাই খুব ভালো একটা মেকানিক এই এলাকায় নাটোরের স্বনামধন্য।
হ্যাঁ জি জি। আপনি আসছেন কবে?
বলে না, আমি আইছি সোমবারে রাত্রিরে আইছি,
সোমবারে রাত্রে এসে আজকে হলো শুক্রবার, আপনি থেকেই তৈরি করে নিলেন।
থেকেই তৈরি করতেছি।
আসলে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বলতে চাই ভালোবাসার কমতি নাই। যে ভাইটি প্রতিনিয়ত গাড়িটি চালাবেন এবং তিনি কিন্তু এক বাজার থেকে আরেক বাজারে যাবেন, গ্রাম থেকে গ্রামে যাবেন, তার মানে ভালোবাসার নিদর্শন সেটি কিন্তু তিনি পাঁচ দিন থেকে, আজকে শুক্রবার জুম্মার দিন, গরিবের হজের দিন, তিনি কিন্তু অল্প সময়ের মধ্যে তার গন্তব্যস্থলে এই গাড়িটি নিয়েই তিনি রওনা দিবেন। আমরা বলতেই পারি, যদি একটু গাড়ির কারুকাজ বা ইয়াটা দেখাই, আপনি একটু নামেন। আপনি দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু অত্যাধুনিক, মজবুত করে বানিয়েছেন। তারপরে এখানে ব্যাটারি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্যাটারি রয়েছে। তারপরে আপনাদের সেন সিস্টেম, গিয়ার সব কিছু মিলেই এটা কিন্তু দেখেন চমৎকার করছে, বলার মতো না, অসাধারণ। তারপরে প্রস্তুতকারক Messrs Alim welding workshop, proprietor Mohammad Fazlur Rahman, phone number zero one seven two five two five two three zero zero. যারা এরম ধরনের গাড়ি তৈরি করতে চান তারা আমাদের দিয়ার সাতুরিয়া ঢাকা মহাসড়ক সংলগ্ন মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপে আপনার যোগাযোগ করবেন। শুধু এই নয়, আপনার লাইটগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার লাইট। এখানে রাত্রে কিন্তু চমৎকার, পিছন থেকে যদি কোনো গাড়ি ধাক্কা দেয় অনায়াসে দেখতে পাবে যে একটা গাড়ি যাচ্ছে। আমরা বলতেই পারি যারা প্রতিবন্ধী অর্থাৎ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না, তাদের জন্য এই ফজলুর রহমান উদ্ভাবন করেছেন চমৎকার এই ব্যাটারি চালিত গাড়ি। আমরা বলতেই পারি যারা যেতে চান তাড়াতাড়ি তারা ব্যবহার করবেন এই চমৎকার গাড়ি। লালে লাল শাহজালাল, আমরা বলতেই পারি বনলতা সেনের নাটোরে যিনি একমাত্র মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের প্রোপাইটার মোহাম্মদ ফজলুর রহমান, তিনি রেখেছেন প্রমাণ। যাই হোক ভাই, আমি বিদায় নিব, তার প্রারম্ভে একটি কথা বলতে চাই, আপনি আপনার এলাকা গিয়ে এই গাড়ির কথা বেশি বেশি বলবেন ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দোয়া করবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও সুস্বাগতম জানিয়ে আমি মোহাম্মদ আমজাদ হোসেন রানা আজকের মতো বিদায় নিচ্ছি। তার প্রারম্ভে একটি কথা বলতে চাই, যে ভালো তাকে চিরদিন ভালোই বলতে হবে। আপনাদের ভালোবাসা, আপনাদের নিদর্শন, আপনাদের চাহিদা আমরা পূরণ করবার জন্য প্রতিনিয়ত অঙ্গীকারবদ্ধ। Messrs Alim welding workshop, Diar Saturia, Dhaka road সংলগ্ন নাটোর সদর, নাটোর। ধন্যবাদ সবাইকে।